কিন্তু স্বাধীন অর্থাৎ তারা কিন্তু সরকার কর্তৃক পরিচালিত বা সরকার কর্তৃক নিয়োগকৃত কিন্তু শিক্ষক নন অর্থাৎ প্রতিষ্ঠানে এনটিআরসি সুপারিশ করে সেই সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠান তাদেরকে নিয়োগ দেয় সরকার কিন্তু নিয়োগদাতা নয় যিনি নিয়োগদাতা নন তিনি কিভাবে একজন শিক্ষককে বদলি করতে পারেন তিনি তো সেখানে সরকার যেহেতু নিয়োগ দিচ্ছে না সরকারের পক্ষে সেটা বদলি করাটা খুবই চ্যালেঞ্জিং আমরা একটা বিষয় যেটা প্রাথমিকভাবে আলোচনা হয়েছে যে পারস্পরিক পদ্ধতি এখন যদি সরকার যদি এই প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনাটাকে সরাসরি হতো বা সরকার কর্তৃক নিযুক্ত প্রত্যেক যদি শিক্ষক দিয়ে হতে তাহলে পদ্ধতিটা সফল করতে পারত এখন তো নতুন বর্ণ বিজ্ঞপ্তি দেওয়ার সময় তারা কতটুকু সেখানে অংশগ্রহণ করতে পারবে সেই ইনডেক্স হারে শিক্ষকগণ সেই বিষয়ে কিন্তু আমরা চাইলে সিদ্ধান্ত নিতে পারছি না যেহেতু একটি রায় আছে সেখানে আর আমরা অনেক বেশি আমার হয় মানে কাঠামোগত চ্যালেঞ্জেস আমাদের জন্য আসতে পারে সেটা হচ্ছে যদি আমরা যখন একজন শিক্ষক সিদ্ধান্ত নিচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করবো তিনি নিজেই কিন্তু সেই সিদ্ধান্ত নিয়েছেন আমি সেখানে চাকরি করবো এখন তিনি বলছেন যে এটা আমার বাড়ি থেকে অনেক দূরে তিনি তাহলে কেন সেটা সিদ্ধান্তটা নিয়েছেন বাড়ি থেকে অনেক দূরে চাকরির জন্য আমার আমার কথা একটু শেষ করতে দেন তো তিনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সেই প্রতিষ্ঠানে চাকরি করবেন এখন যদি আমরা বলি যে আমি নিরুপায় হয়ে নিয়েছি সেটা অ্যাকোমোডেট করাটা সরকারের পক্ষে এনটিআরসি এর পক্ষে উচ্চ আদালতের নির্দেশনা অনুসারে কতটুকু করা সম্ভব সেটা আমাদের ভেবে দেখতে হবে আর আমরা যদি শিক্ষক ঢাকাটা নিশ্চিত করতে হবে এবং সব শিক্ষক যদি শহর হয়ে যায় তাহলে কিন্তু আমার আর গ্রাম পর্যায়ে কিন্তু বিদ্যালয়গুলোতে আর মৌলিক বিষয় শিক্ষক আমি পাবো না যারা তাদের জন্য এটা অর্থ ব্যয় হচ্ছে না শিক্ষক হিসেবে তার যে ঠিকানা সেটা পঞ্চগড় তিনি হয়তো বা আবেদন করে বা সেখানে সুপারিশ প্রাপ্ত হয়েছে বরগুড়াতে তার জন্য যদি এটা অর্থ ব্যয় না হয় তার পক্ষে সেটা ছেড়ে দিয়ে নতুন আরেকটা জায়গায় সেটা যাতে করে পুনরায় আসতে পারে সেক্ষেত্রে আমরা আমাদের পক্ষ কোনো বাধা নেই কিন্তু যেহেতু একটা আদালতের একটা রায় আছে সেটা সেটা মেনে সুপরেশ এবং নিয়োগ করা হচ্ছে এক্ষেত্রে আমরা সেটা মাথায় থেকে কিন্তু এইটা করতে হবে পারষ্পরিক পদ্ধতিতে সমস্যা আমার ইংরেজি শিক্ষক একটা প্রতিষ্ঠানের আছে একটা শিক্ষক কোন সেটা থেকে আসতে চায় পারষ্পরিক বডি হলে আমার শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমার যদি শিক্ষক না থাকে সেখানকার থেকে তিনি যদি বডি হয়ে চলে যান তাহলে আমার সেখানে সেই শিক্ষার্থীদেরকে কারা পড়াবে সেটা আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে এই বিষয় আমি আর মন্তব্য করছি না যে বিষয়টা আগেই বটেই আছে